দর্শক আসসালামু আলাইকুম। এবার গাড়ল খামারের প্রতিবেদন করতে এসে নিজেই চমকে গেলাম কথা শুনে। গাড়ল পালন করে শূন্য থেকে কোটিপতি নাসিরুল চাচা। জোন খেটে মাত্র ১১৫ টাকায় দুটি গাড়ল কিনে খামার শুরু করেন। বর্তমানে সফল গাড়লের খামারি। মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার প্রথম গাড়লের খামার এই নাসিরুল চাচার। গাড়ল পালন করে শূন্য থেকে কোটিপতি হয়েছেন তিনি। ৪০ বছরের পুরনো গাড়ল খামার। ৪০ বছরের অভিজ্ঞতা জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। নিজের চোখে এসেই দেখলাম নাসিরুল চাচা বিল্ডিং বাড়ি করেছেন, জমি কিনেছেন, গাড়ি কিনেছেন, এবছর পবিত্র হজ করে আসছেন। এই ৪০ বছরের অভিজ্ঞ খামারির কাছ থেকে গাড়ল লালন পালন সম্পর্কে শুনি। চলুন তার কাছ থেকে জানার চেষ্টা করি কিভাবে সফল হলেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ বাপ, তুমি কেমন আছো বাপ?
আছি আলহামদুলিল্লাহ। চাচা, আপনার খামারটা কত বছর থেকে চালাচ্ছেন?
বলো। এই খামারটা করা 40 বছর পার হইতে শুরু হইল, 40 বছর।
৪০ বছর। আচ্ছা, এখন তো অনেকেই খামার করতেছে, আপনার আগে কি কেউ খামার শুরু করে নাই?
জি না, আমার আগে কেউ আসেনি। কই এই জগতে সর্বশেষ আমি যখন ভারতে জোন খাটতাম, এই জোন খাটতে খাটতে দুটা গাড়ল কিনে নিয়েছিলাম 115 টাকা দিয়ে। এই দুটা গাড়ল নিয়ে এসে শুরু করে আমার জীবন শুরু হয়েছে গাড়লের থেকে। আস্তে আস্তে দুইটা নিয়েই আমি শুরু করলাম আমার জীবনে।
ও, দুইটা দিয়ে শুরু করছেন। তারপরে সর্বোচ্চ কতগুলো গাড়ল ছিল?
তো 6 থেকে 700,
দুইটা গাড়ল থেকে ৭০০ গাড়ল হয়েছে।
700 এটা 12 মাসে থাকতো।
আচ্ছা
এই কিছুদিন আগে একটু কমে দিয়েছি, মানে হজ থেকে আসার পরে থেকে একটু কমে দিয়েছি।
আচ্ছা, হজ করতেও গেছিলেন।
জি জি জি
আচ্ছা, এই গ্রামে তাহলে আপনি প্রথম শুরু করছিলেন, এখন তো অনেক খামার দেখা যায়।
জি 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 না, তখন মেহেরপুর চুয়াডাঙ্গা জেলা মিলিয়ে তখন কোনো খাবার ছিল না, তখন খালি মোটামুটি আমার খামারটাই ছিল। অনেক লোক জানে, আপনার ঢাকা শহর বিভিন্ন শহরের লোক চেনে, তখন কোনো জায়গায় গাড়ল ছিল না, খালি আমার কাছেই ছিল।
আচ্ছা, এই যে দীর্ঘদিন থেকে গাড়ল লালন পালন করতেছেন, আসলে প্রাথমিকভাবে আসলে কোন ধরনের গাড়ল নিয়ে গেলে আমি তরুণ মানুষ খামার করে লাভ করতে পারবো?
জি। তো আমার মনে হয় সব থেকে ভালো হয় যেটা আমরা হাই খরচ বলতে এগুলো অধিকাংশ বাচ্চা দুটা করে, শতকরা মনে করেন 80টা প্রায় দুটা করে দেবে, 20টা হয়তো বা একটা করে হতে পারে। তো এইগুলো রোগ বালাই কম, অরিজিনাল গাড়লটার কিন্তু রোগ বালাই বেশি, কিন্তু হাই খরচটার রোগ বালাই খুব কম।
আচ্ছা,
আর তারপরেও যদি আপনার কিডনির ট্যাবলেটটা উনি যদি 2.5 মাস পর পর যদি কিডনির ট্যাবলেটটা খাওয়াইতে পারে, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না।
একটা গাড়ল আসলে কতদিন একটানা বাচ্চা দিতে পারে?
ও মেলাবার আমি দেখি যে একটা গালের গালে দাঁত নেই, তারপর সে বাচ্চা। আমি 20 বছরেরও বেশি বেশি বাচ্চা একটা গাড়লের,
একটা গাড়ল থেকে টানা ২০ বছর বাচ্চা পাইছেন।
20 বছরেরও বেশি বাচ্চা পেয়েছি আমি।
আচ্ছা, ধরেন ওই গাড়লটার বাচ্চা হয়ে গেছে, একটা বড় ম্যাচুইর গাড়ল, এই গাড়লটার বাচ্চা হয়ে গেছে।
জি জি।
বাচ্চা হওয়ার পরে তো একটা গাড়লের শরীরে ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে আসলে ওই গাড়লটার পরিচর্যা কি করেন?
ও না দেখা যাচ্ছে খুব আমরা বেশি ঘাটতি দেখা গেলে পরে দেখা যাচ্ছে ওই প্রত্যেকদিন সকালবেলা উঠে সাইডে চাল দিই, ওই চাল দিলে পরে ঘাটতিটা কেটে যায়। চাল দিয়ে অল্প অল্প করে চাল দিলে পরে মনে করেন এই 100-150 200 গ্রাম করে সকালবেলায় চাল দিলে পরে ওই গাড়লটার স্বাস্থ্য ঠিক থাকে। যখন ঠিক থাকবে তখন দুর্বলটা দেখা যায় না।
চাল দিলে, চাল মানে ভাতের চাল, আচ্ছা এটা খাওয়াইলে কোনো সমস্যা হয় কিনা?
ভাতের চাল না না না, কোনো সমস্যা হয় না, খুব অল্প করে দিতে হবে, 100-150 গ্রাম দিলে পরে যথেষ্ট।
আচ্ছা, এই গাড়লগুলোকে প্রতিদিন কি কি খাওয়াচ্ছেন
আমাদের এখন বর্তমান আমরা বাসায় কোনো খাবার দিইনি, ওই চরণভূমিতে যা খেয়ে আসে ওইটাই শেষ।
যখন বর্ষা, অতিরিক্ত শীত?
ওই তখন ওই যে আপনার এই ধানের খড় কেটে দিই আর কাঁচা ঘাস দিয়ে ওই যে আপনার গমের ভুসি আছে দিয়ে একবারে মিক্সার করে ড্যামা দিয়ে ওই ওখান থেকে খেয়ে নেই।
আচ্ছা, সেক্ষেত্রে ঘাসের জমি কতটুকু আছে?
ঘাসের জমি এটা 12 মাসে থাকে, 2-2.5 বিঘে 3 বিঘে এটা থাকে, 12 মাসে থাকে আমার
ও, ওই ঘাসটা কেটে এনে তারপরে খড়ের গুঁড়া আর ভুসি এটা মিক্সড করে তারপরে খাওয়ান।
ভুসি। জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাথমিকভাবে এই গাড়লগুলো আসলে কি কি রোগ বালাই হয়?
এদের রোগ বলতে এদের একটাই রোগ হচ্ছে কিমড়ি। কিমড়িটাকে যদি ফেলে রাখা যায় 2.5 মাস পর পর যদি কিমড়ি ট্যাবলেটটাকে খাওয়ানো যায়, তার সাথে দেখা যায় 6 মাস পর পর আমরা পিঁপড়ের ভ্যাকসিনটা করি। তারপরে ওর সাথে একটা ভার্মিস বলে একটা ওষুধ আছে, কিমড়ির ট্যাবলেটটা খাওয়ানোর 1 সপ্তাহ 10 দিন পরে যে ভার্মিসটা করে দিই। একটা নাইট্রোজেন ওষুধ আছে, ওটা পানি ভরে, ওরাও এক সপ্তাহ পরে কিমড়ির বড়ি খাওয়ানোর এক সপ্তাহ পরে করি। এই তিনটা চিকিৎসা যদি নিয়ম মতন করা যায়, একটা গাড়লের একটা পশমেরও ক্ষতি হবে না।
আচ্ছা, অনেক সময় দেখা যায় গাড়লের থুতনি ফুলে যায় কৃমির কারণে, যদি ফুলেই যায় তখন কি করব?
ওটা কিমড়ির কারণে, ওটা কিমড়ির কারণে। ও কিমড়ির বডি ওটা যাতে ফলেই যায় তখন কী করতে হবে, নিবারণের ট্যাবলেট কিনতে হবে, খা করে 3 ভাগের 1 ভাগ ওনাকে খাই দিতে হবে। একটা ট্যাবলেট ভেঙে 3টে অংশ করতে হবে, করে যেরকম থুতনি ফুলে গেছে এক ভাগ খাই দিলে, খাওয়ানোর পরে 2-2.5 ঘন্টা পর পাতলা পায়খানা করি। পাতলা পায়খানা করার পরে ওই টুটি ফুলাটা সাপ করে কমে যাবে, কিচ্ছু থাকবে না।
আচ্ছা, অনেক সময় গাড়লের স্কিনে ঘা দেখা দেয়,
ওটা ভার্মিস করলে পরে ক্লিয়ার হয়ে যাবে।
ভার্মিক করতে হবে।
হ্যাঁ, ভার্মি করতে হবে।
আচ্ছা, প্রাথমিকভাবে জ্বর, সর্দি এই সমস্যাগুলো হয় কিনা?
ওটা হয় বলতে ওটা ওই যখন ওটা কিমড়ির কারণে হয়, জ্বর সর্দি ঠান্ডা যে কোনো নাগে ওটা কিমড়ির কারণে। কিমড়িটা যদি ফেলে রাখা যায় কিচ্ছু হবে না গো।
আচ্ছা, অনেকেই দেখা যায় যে শীতের শুরুতে আবার গরমের শুরুতে দেখা যায় যে গাড়ল কমায় দেয়, খামারটা ছোট করে ফেলে, ভয় পায় যে গাড়ল মারা যায় কিনা, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
না, আমাদের তো গাড়ল ওইভাবে আমরা কোনো মারা তো আমরা দেখিনি। তো আমাদের একটাই সিস্টেম হয়েছে, যেতে উনি কিমড়ির ট্যাবলেটটা যেই নিক না কেন, যেতে কিমড়ির ট্যাবলেট ঠিক মতো খাই রাখতে পারে। গাড়ল যদি 700 করে 1000 পিস থাকে, 2000 পিস থাকে, কিচ্ছু হবে না গো। ওর মেন হয়েছে কিমড়ির বড়ি।
আচ্ছা, গরুর বেলা দেখা যায় যে পিপিআর হয়, ছাগলের পিপিআর হয়, খুরাই হয়, তো সেক্ষেত্রে আসলে গাড়লে পিপিআর ধরে কিনা?
গাড়লের আমরা পিপার খুঁজে পাইনি গো।
কখনো হয় নাই।
না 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 না।
আচ্ছা, গাড়লটা তো রাখতে হলে একটা উপযুক্ত জায়গায় রাখতে হবে। আসলে আপনি যে ঘরটা তৈরি করছেন এইটাতে আসলে কত টাকা খরচ করছেন?
জি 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 জি। আমার এই খামারের খরচ অনেক টাকা, অনেক টাকা বলতে ওই সময় খরচ ছিল আপনার প্রায় 12-13 লাখ টাকা মতন, মানে সব মিলে আমার তো নিশ্চয় সব ঢালাই দেওয়া। এখানে গরুর সিট দিয়ে গাড়লের সিট দুটা মিলে 12-13 লাখ টাকা খরচ ছিল আমার ওই সময়।
ও, ওই পাশে গরুর শেড, এই পাশে গাড়লের শেড।
জি জি জি।
আচ্ছা, এই যে শেডটা কিভাবে করছেন আঙ্কেল?
এই যে সেটটা ওই যে তোলা হয়েছে, আমরা মাচা করেছি, 6 ফুট 5 ফুট ওখানে 4 ফুট উপরে আছে মাচাটা, 4 ফুট উপরে আছে।
মাছাটা 4 ফুট উপরে, নিচে কি দিয়ে দিয়েছেন? কাঠের।
4 ফুটের উপরে এই যে কাঠের মাছ আছে,
আচ্ছা, তারপর সাইড দিয়ে হাওয়া বাতাস যাওয়ার জন্য
ওই যে হাওয়া বাতাস এই যে কাঠের কাঠ দিয়ে আপনার হয়েছে ই করে রেখেছি, ওই যে হ্যাঁ হ্যাঁ বেড়া করে দিচ্ছি।
বেড়া করে দিছেন, আর উপরে মাটি আর টিন দিয়ে দিছেন।
জি জি, ওপরে ঢালাই টিন দিচ্ছি।
আচ্ছা, গাড়লটা উপরে থাকলে কি উপকার হয়?
উপকার বলতে তলায় গায়ে ময়লাটা না কেনা, এটা যে এক নম্বর উদ্দেশ্যের গাড়ির হয়েছে ময়লাটা না কেনা, ময়লাটা না থাকার কারণে আমরা উপরে রাখি না, চোলাটা নিচে পড়ে যায়।
আচ্ছা, আপনি তো দীর্ঘ ৪০ বছরের কথা বললেন, ৪০ বছর থেকে আসলে খামার করতেছেন, সেক্ষেত্রে আসলে গাড়লের খামারে আসলে প্রফিট কি করা যায়
জি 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 মানে আমি তো যত মনে করেন আমি মানে গাড়ির থেকে শুরু করে জমির থেকে শুরু করে সবই গাড়লের থেকে করেছি, সব আল্লাহ অনেক দিয়েছে। এক কথায় মনে করেন আল্লাহ পাকের কাছে যা চাওয়া পাওয়া তার থেকে আল্লাহ পাক আমাকে অনেক বেশি দিয়েছে, সবই গাড়লের থেকে করেছে আমি।
শুধু এই গাড়লের উপর দিয়ে? আচ্ছা আঙ্কেল, আমরা ভিডিওটা বড় করবো না, যেহেতু আমরা এই গাড়ল সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, অনেকেই আপনার কাছে গাড়ল ক্রয় করতে চাইবে, সেক্ষেত্রে একটু ঠিকানার প্রয়োজন হয়, আপনি আর একবার নামসহ ঠিকানাটা বলবেন।
জি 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 জি। ও আমার গ্রামের নাম চরলিয়া, নাম নাসিরুল, বাড়ি থানা জেলা দামোদা, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই গাড়ল সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। উনি কিন্তু দীর্ঘ ৪০ বছর থেকে খামার করেন। এই এলাকায় আসলে যদি মানুষকে জিজ্ঞাসা করেন তাহলে ওনার কথা বলে দিতে পারবে। অনেক মানুষ জানে যে উনি খুব পুরানা মানুষ, পুরানা দিন থেকেই উনি এই গাড়ল লালন পালন করেন। তো কেউ যদি গাড়ল ক্রয় করতে চান, ওনার কাছে অনেকগুলো গাড়ল রয়েছে, এই খামার বাদ দিয়ে ওনার ছেলের আর খামার আছে, সেখানে কিছু গাড়ল রাখা আছে। কেউ যদি ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এসে দেখে শুনে গাড়ল ক্রয় করব, সেক্ষেত্রে আঙ্কেল যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে গাড়ল ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আঙ্কেল, অনেক কষ্ট করে আমাকে সময় দিলেন, আপনাকে ধন্যবাদ।
না বাপ, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, যেটা আমি কারো উপকারে আসতে পারি ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে গাড়ল ওনারা যেখান থেকে কিনুক না কেন, তো ওনারা যেতে মনে চায় যে কোনো উপকারের প্রয়োজন আছে, গাড়ল মারা যাচ্ছে, কোনো সমস্যার দরকার প্রয়োজন আছে, ওনারা আমার কাছে ফোন করলে আমি ইনশাল্লাহ তাদের সহযোগিতা করব।